আপনি কি জানেন Co-trimoxazole ওষুধটি আসলে কি, এটি কোন কোন রোগে কাজ করে, আর কোন নিয়মগুলো না মানলে এটি আপনার শরীরের ক্ষতি করতে পারে, এই ওষুধটির ব্যবহারের পদ্ধতি, ব্যবহারের মাত্রা কি, কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে নাকি? তো তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই ওষুধটি আসলে কি? Co-trimoxazole কোনো সাধারণ ওষুধ নয়, এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এটি দুটি ওষুধের সংমিশ্রণ, একটি হচ্ছে সালফামিথক্সল আর একটি হচ্ছে ট্রাইমিথোপ্রিম। এই দুটি উপাদান একসাথে মিলে ব্যাকটেরিয়ার বৃদ্ধি রুখে দেয় এবং ইনফেকশন সারিয়ে তোলে। এই ওষুধটি কিভাবে কাজ করে? ব্যাকটেরিয়ারা নিজেদের নিজেরা ফলিক অ্যাসিডের বিভিন্ন রূপান্তর ঘটিয়ে বিপাকীয় ক্রিয়ার কাজে লাগায়। সেই ফলিক অ্যাসিডের রূপান্তর ঘটনাকে আটকে দিয়ে Co-trimoxazole কাজ করে থাকে। তাহলে কি কি চিকিৎসা ক্ষেত্রে বা কখন এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে? যদি কোনো ব্যক্তির মূত্রনালীর ইনফেকশন, ইউটিআই বা পেচ্ছাপের ইনফেকশন হয়ে থাকে, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে তাকে দেয়া হয়ে থাকে। আবার যদি কোনো ব্যক্তির শ্বাসযন্ত্রের কোনো সমস্যা হয়, যেমন ব্রঙ্কাইটিস হয় বা নিউমোনিয়া হয়ে থাকে, তখন দেওয়া হয়ে থাকে। আবার যদি পেটের সমস্যা যেমন টাইফয়েড বা ডায়রিয়া হয়ে থাকে, তখন দেওয়া হয়ে থাকে। আবার ত্বক ও নরম টিস্যুর যদি কোনো ইনফেকশন হয়ে থাকে, তখন দেওয়া হয়ে থাকে। কানের ইনফেকশনেও অনেক সময় দেয়া হয়ে থাকে। কিন্তু কোনো ভাইরাল জ্বর বা সর্দিতে এই ওষুধ কোনো কাজ করবে না। এবার এর ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কি এই ওষুধটির? প্রাপ্তবয়স্কদের জন্য সালমিথাক্সল চারশো মিলিগ্রাম সাথে ট্রাইমেথোপ্রিম আশি মিলিগ্রাম ট্যাবলেট দেয়া হয়ে থাকে দিনে দুইবার। আর গুরুতর ক্ষেত্রে যখন সংক্রমণ খুব তীব্র হয়ে যায়, সেক্ষেত্রে ডোজ বাড়ানো হয়ে থাকে। আর এই ওষুধটি ইঞ্জেকশন রূপেও পাওয়া যায় এবং বাচ্চাদের জন্য সিরাপ হিসেবেও পাওয়া যায়। এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে নাকি? কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়ে থাকে, যেমন মাথা ঘোরা, পেটের সমস্যা, পেট খারাপ হওয়া বা মাথা ব্যথা বা অ্যালার্জির সমস্যা হয়ে থাকে। কিন্তু যদি গুরুতর ক্ষেত্রে শ্বাসকষ্ট হয়, অ্যালার্জি তীব্র হয়ে যায়, চুলকানি বেরায়, সাথে সাথে ওষুধটি বন্ধ করে আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। আর কারা এই ওষুধটি থেকে সাবধানে থাকবেন? যাদের সালফা জাতীয় ওষুধে অ্যালার্জি আছে বা কিডনি বা লিভারের সমস্যা আছে বা গর্ভবতী এবং স্তন্যদায়ী মাতাদের সাবধানে থাকতে হবে এই ওষুধটি থেকে। তাহলে এই ছিল Co-trimoxazole-এর বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক, তাই এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজের ইচ্ছে মতো খাবেন না। আর আপনার যদি এর বিষয়ে এর বাইরেও যদি আপনার কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।